আর একটা গায়ে দিতে দিল কেউ তো ফাঁকা, কেউ একটা গায়ে
এক বাড়ি দেবে তো হাতুড়ে বাড়ি দে।
আরে আল্লাহ,
হাতুড়ে বাড়ি কথা বলিনি। এক বাড়ি দেবে
ওরে একটু থাম সবুজ, একটুখানি পানি নিয়ে দিলে পানি খাবে।
বাড়ি বাড়ি খাইছে,
বাড়ি কই? বাড়ি কোনে? তুই যে খাইছিস, তুই এখানে এসে মারলি কেন?
যদি মারার পরে মারো তাহলে ও যা দরকার সব হয়ে যাবে।
মইদবারে একটা ফোন দে। এই মইদবারে ফোন দিতে, আমার ফোন দিতে পারবা।
কি গাড়ি? এর গাড়ি।
এই এই ঠান্ডা পানি খাই
দেরি কর, দেরি কর।
পানি একদম দেয়াইছে ভাইজান।
না না, ঠান্ডা পানি খাই না, যদি পানি খাই দাও একটু গরম পানি না বলো
দিবে না, কিছু দিতে না, দাঁড়া।
পানি তো খাওয়ালাম তো।
এই এর আদর একটা গায়ে
আর মারার দরকার নেই, থানায় দিয়ে দাও। পানি দাও। এ কবির ভাই, থানায় দিয়ে দাও। এ তোর আপন ভাই ও
থানায় ফোন করো।
এ ধরেছি ভাইজান, ওর মাথা ফাটা দিয়েছি কেন কইতে ওর ওর বুনু গাড়ি দেবো, মানে মারি ফেলে দিয়েছি। আমি ধরেছি তা বলতে ওর বুনু গাড়ি দেবো, মারি দিয়েছি।
পাগলামি
তার অবস্থা খুব খারাপ, তার
তোর বলে উরু ছাড়াই দেবো, একবার বলে দেবো,
ওই ব্রিজের এখানে মেরে দিয়েছি।
এল্লা তো রাস্তায় তো আমরা কত বড় মানুষ তো
তা তুই মারলি কেন তাহলে?
আমি মারিনি, ওর গায়ে হাত দিইনি। আমি মসজিদে কোরআন শরীফ আমি নামাজ টামাজ পড়ি করতাম না, আমি গায়ে হাত দিইনি।
মারিস নি তুই?
আমি মারিনি।
আচ্ছা চুপ কর।
মারিছে ওইতে
এই স্কুলে পড়ে আবার? তুই স্কুলে পড়িস? তা তুই এই যে কাজটা করিস, তো আপন ভাই ও? তাহলে তোর ভাই আলাদা নাই না একসাথে আসিস তোরা?
বাবার নামটা কি? বাবার নামটা কি?
ও কি করে? ও মূলত তোর কি কাজ?
মোটরসাইকেল ভাড়া চালায়।
ও বি করিস, ও বি করিস? তা তোরা এই যে কাজ করেছি, একটা মানুষ এনে মেরি ফেলাইনি।
আমি তো মারিনি, আমি ওর সোনার সোনাই
কড়া বাড়ি দে, কড়া বাড়ি দে, মাথায় দে সব।
মাথায় তো বাড়িতে নিজের
নগরগড়ে চোকারকান্দায় বাড়ি নাই? আপন দুই ভাই নাই?
সুগারকান্দায় কোনে বাড়ি?
এরা আপন দুই ভাই, এতে ঘুরি ভাই, এতে ঘুরি ভাই।
এই কথা বলে, এই এদিক ঘুরে ভাই।
ঘুরি ভাই,
কথা বল, কথা বল।
ঘুরি ভাই।
যাই ভাই, তোর কেউ কিছু কবে না, যাই ভাই।
এরা না একজনে ধরলেই মেরি ফেলাবে, তাই একজন সে বাঁচবে না তো। কে জানে না ওর ছোট বড় ভাই।
ধর ভাই, তোর পাঠাই দেয়। তোর বাপের নাম কি? জের আলী। বাড়ি কোন গ্রাম?
মাথা উঁচু করে কথা বল।
এই নেই, তা তুই তোরা জোর আইসিস মারতি তাই না?
আমি মারতেই কি তা আমি জানি কাকা।
তাহলে
ও হলো তিরিশ মাইলে তো আমার গেছি কি দু বস্তা সেলাই নিয়ে এসছি, একশো টাকা দোকান আমার গাড়িতে তুললি পঁয়ত্রিশ কাটাতে ওই সামনে নেই।
হ্যাঁ আচ্ছা, মানে ওর মোটরসাইকেল উঠাই নিয়েছে?
না, ওই ভ্যানে ভ্যান নেই, ওই আগস্ট গন্ডগোল ছিল, ওটা নেই।
ভ্যানও নাই, ও ওরে ভ্যানটা কিনে নিয়েছে। আচ্ছা হ্যাঁ
নেছি ও কিনেছে আগস্ট দিল।
প্রথম কথা কি এসে শুরু করলো কি দে লেবি তাই কর,
হ্যাঁ বল বল বল, গোড়াতে কি হই তাই বল।
বলছি বলছি মোটর সাইকেলতে লেবি,
সুন্দর করে বলবে যা হই।
হ্যাঁ
কচি সে এলো বন্ধু এখানটা লাভ।
আচ্ছা
এবার ওই ভ্যানালা লেবি, এবার আমার কি কি তুই মোটর সাইকেল নিয়ে দা।
হ্যাঁ
আর ও সামনে ছোট মানুষ না, ওর এদিকে গিয়ে
সে সামড়ার বয়স কিরাম যার মারিছে তোর মতন
আমার আসছে হালকা বড়।
আচ্ছা বল তারপর।
তাই ওই সামনে রেখে গিয়ে ওর প্যাকেটে শপিং ব্যাগের মধ্যে হাত ছিল।
আচ্ছা হ্যাঁ
তো ওইতে গিয়ে ওখানটা তাই ওখানটা মেরিয়েছে। তাই আমি এদিকটা ছুটি গিয়ে সামনে পাতা করে ছড়াই দিয়ে আসতে তার মধ্যে মেরি পিটি একটা দে আর মাথায় মনে হয় দূরে তিনটি দে
হ্যাঁ কটা বাড়িতে দে ওর মাথাটা ফেরি দুই ঘন্টা হয়ে গে
রক্তবাদ হয়ে গেছে,
রক্ত বেরিয়ে দিল।
মাথাতে রক্ত বেরোতি বাঁচবে না মনে হয়।
হ্যাঁ, তা জানি আমি।
তোর গায়ে রক্ত লাগানি ছিল না? ওরে রক্ত, এইসব রক্ত এই এই
আর ওই সামনে আমি ওই সামনে পাতা করে দিল না, ওই সামনে আমি পাতা করে সরাই দিতিল না,
হ্যাঁ মাথাটা ফেরি দুই ঘন্টা হয়ে গে না?
তো গায়ে রক্ত লেগে রয়েছে।
ও নেগেস কিরা ওর হাসপাতালে নেগেস কারা?
জানি।
তা তোরা এদিক আসলি কি করি?
ওই রোগ। হ্যাঁ বাকি যাইছিল, বাকি যাইছিল।
ও মানে তোরা মেরি ওর মেরি থুই তাই মোটরসাইকেল এই পাশে বেরিয়ে আসছিলি? কথা বল, ওর মেরি তাই রাস্তা এই পাশে মোটরসাইকেল দুই পাশে চলে আসছিলি?
এই কথা কর না, সাতটার গাড়ি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা ও ওরে মনে হয় কি শোনো,
মানে এত মোটরসাইকেল বের করার লাইন নেই, ওপর ছিল কাদা। হুম হ্যাঁ
ও ঠিক গেলে তো ও তো মরি হইতো, কেউ টেরও হইতো না।
এই বলেই তো মানুষ মারি ঠিক চলে যায়। ওই জায়গায় রক্ত করে নেই, ও তো মরে যাইতে ওই জায়গায়।
মানে তোরা দুই ভাই মেরি মোটরসাইকেলে এই পাশে বেরিয়ে যাবি তাই আসছিলি? হ্যাঁ তাই তো?
এ তোর নাম কি?
হাই
কথা বলিস নি কেন? সাতটার গাড়ি দিলে মার যাচ্ছে, যা জিজ্ঞাসা করিস তাই বল।
মারি না তোর তোরে যে মারতে জিজ্ঞাসা করতে তা বলতে পারতিস নি?
তোর গায়ে কি কেউ হাত তুলছে?
ওর মেরি থুয়ে আইসি মোটরসাইকেলে এই পাশে পালাই যাবি তাই আসছিলি।
এ তোর নাম কি?
ওইতে আমি ওইতে ওইতে মোটর সাইকেল উঠতো চড়ে সব।
ওরে মাদারচোদ
এই কি জিজ্ঞাসা
এ তোর নাম
তো যা বলি তাই
করলি না?
কি?
সাথ করতে হয়।
তোর নাম কি?
এ শরীফুল ভাই তোর হ্যাঁ
বাসারাত
বাসারাত। তোর নাম বাসারাত?
হুম জের আলী।
তোর আব্বার নাম?
জের আলী।
ওরে শরীফুল, এরা মনে করিস কি ও মারা গেছে, যার কারণে এরা টান দিয়ে চলে এসেছে এই পাশতে, এই পাশে ভাঙাটা জানে না।
হ্যাঁ মানে এই পাশে ভাঙাটা জানে না তো। হুম
কিন্তু এখানে এসে যখন ভাঙা আটকা পড়ে গেছে তখন ওই
মোবাইল করলো আর আমরা এদিক থেকে বাকি চুরি গেলাম।
হ্যাঁ ওই এ করলো, করার পরে ওরা মনে করিস কি, ও মনে করিস কি মারা গেছে, ঠিক আছে, ও তো ঘেলু টেলু করেই গেছে তো।
হ্যাঁ এবারটা কাটা তো জানে না তো, পানিতে রাস্তা জানে না তো। আচ্ছা যাই হোক, যা করেছিস ভালো কাজ করেছিস।